প্রশাসনিক কাঠামো এভাবে অবনতির দিকে প্রত্যাবর্তন হয়, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে ইঙ্গিত করে বলতে চাই, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে প্রত্যাহার করুন। আপনি নিজেই অযোগ্য হিসাবে নিজেই নিজেকে অবঞ্চিত ঘোষণা করে আপনারা যদি বাংলাদেশের কাঠামোকে সুস্থ এবং স্ট্রং করতে না পারেন, তাহলে নিজেরাই নিজেরা বদলি হয়ে যান, নিজেরাই নিজেরা আপনারা পদ থেকে পদত্যাগ করুন।
নৌকা প্রতীকে ভোট না দেওয়ার কারণে তিন সন্তানের এক মাকে চারজন আওয়ামী লীগের নরপশু মিলে ধর্ষণ করেছিল রাতভর। এই ঘটনাটি পুরো বাংলাদেশে যখন আলোড়ন সৃষ্টি করেছিল, তারই একটি আগের ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগের নেতা ধর্ষণের সেঞ্চুরি করেছিল। এই বিষয়গুলো আমরা সকলে জানি, কিন্তু দুঃখের বিষয়, বিগত আমলে ধর্ষণের বিরুদ্ধে আমরা আইন প্রয়োগ হতো, আইন প্রয়োগকারী সংস্থাদেরকে শুধু দেখতাম, কিন্তু সেই আইনগুলোকে বাস্তবায়ন করার মতো ক্ষমতা আমরা বিগত আমলে আমরা দেখতে পাইনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
দর্শন শুধু বাংলাদেশকে বিরাজ করছে না, পুরো বহির্বিশ্বকে এই দর্শন আমাদের মাঝে ছড়িয়েছে। এই দর্শন শুধু বাংলাদেশের প্রধান কারণ হলেও আমাদের এই উখিয়া টেকনাফের জন্য শুধু দর্শন নয়, এখানে রয়েছে খুন, গুম, অন্যায়, রাহাজানি, ছিনতাই এবং ডাকাতির মতো জঘন্যতম অপরাধ, যার কারণে আমাদের এই উখিয়া টেকনাফের জনপদে মানুষের বসবাস অনিরাপদ হয়ে পড়েছে। আমি এই উপজেলা থেকে, আমি বাংলাদেশের চারশত পঁচানব্বইটি উপজেলার মধ্যে সর্বদক্ষিণের প্রান্ত টেকনাফ উপজেলা থেকে বার্তা দিতে চাই, আপনারা আমাদের এই উপজেলাকে বাংলাদেশের ভিতরে হিসেবে গণ্য করে এই উপজেলা থেকে কিভাবে ডাকাত নির্মূল করা যায়, কিভাবে সেনাঘাঁটি স্থাপন করা যায়, কিভাবে এই দর্শনকে এই টেকনাফ থেকে নির্মূল করা যায়, তার জন্য প্রয়োজনে সেনাঘাঁটি স্থাপন করুন।
গণধর্ষণের বিভিন্ন অভিযোগ থেকে ধর্ষণের সেঞ্চুরি এবং প্রতি বছরে প্রতি ডেলি দশ বিশ তিরিশ থেকে শুরু করে অনেক ধর্ষণের খবর আমরা শুনছি এবং নিশ্চয় সচক্ষে দেখছি। সেই আঠারো সাল থেকে আমরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের দাবি সারা বাংলাদেশে প্রতিবাদ মানববন্ধন সৃষ্টি হলেও কিন্তু সরকার নানা মুখী উদ্যোগের কথা শুনলেও কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই নাই।
উনিশশো বায়ান্ন সাল থেকে যুগে যুগে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালে আমাদের পূর্বপুরুষেরা ঘোষণা দিয়েছেন স্বাধীন হয়েছে বাংলাদেশ। এরপরে বাষট্টি থেকে শুরু করে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, তখনও ঘোষণা হয়েছে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।
এরপরে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত ষোলো বছরের স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমরা আবারও ঘোষণা দিয়েছি Bangladesh নতুনভাবে স্বাধীন হয়েছে। দুঃখের বিষয়, আমরা একবারও বলতে পারি নাই আমাদের মায়ের জাতি, আমাদের বোনের জাতি Bangladesh এ নিরাপদ, আমাদের বোনেরা, আমাদের মায়েরা Bangladesh এ স্বাধীন, এই ঘোষণা আমরা একবারও দিতে পারি নাই। পাঁচই আগস্টের পরেও যখন আমরা শুনি আমাদের একজন বোন অমুক জেলায় ধর্ষণ হয়েছে, আমাদের আরেকটা সহযোদ্ধা বোনকে রাস্তাঘাটে ধর্ষণের হুমকি দিচ্ছে, এই ব্যথাগুলো আমাদেরকে অনেক যন্ত্রণা দেয়।